কোন ভাষা দিয়ে বোঝাতে পারবো না। এটাই আমার কাছে সবচেয়ে বড় একটা, মানে এটা হচ্ছে আমার ব্যথার জায়গা। আমার ভক্ত দর্শকরা যদি বলে যে অপু বিশ্বাস ব্যথা পেয়েছে কোথায় বা কোন জায়গাটা কি, এটা হচ্ছে আমার সবচেয়ে একটা দুর্বলতা জায়গা।
না, বাবা মা বলা হয় যে শ্বশুর শাশুড়িকে বাবা মা বলে। আপনার শ্বশুর শাশুড়ি আসলে বাবা মা হিসেবে বা আপনার গার্ডিয়ান হিসেবে কতটা ভালোবাসছেন আপনাকে?
ভীষণ, মানে আমি আবারও যখনই ক্যামেরা পাই বা মাইক পাই তখনই আমি সরি চাই যে লাইফে একটা সময় তাদেরকে নিয়ে আমি খুব বাজে কিছু বলে ফেলেছি, যেটার জন্য আমার সারাক্ষণ দুঃখ কষ্ট ফিল হয়, যেটা ইমোশনটাকে একদমই সামনে এনেছি, যেটা উচিত হয়নি। বাট তারপরে আমি একটা কথাই বলবো যে বাবা মার ভালোবাসাটা তাদের কাছেই পাই।
শ্বশুর শাশুড়ির সাথে মজার কোনো অভিজ্ঞতা বা কিভাবে?
প্রচুর প্রচুর, মানে তাদের কোনো কথা আমার কি বলবো, প্রচুর। তবে একটা কথা বলতে পারি, যেটা হচ্ছে আমার ছেলের দাদা, উনি যেটা করেন, আমি একটু চিতই পিঠা খেতে পছন্দ করি, তো উনি তো আসলে ফজর নামাজটা বাদ দিয়ে যতগুলো নামাজ আছে সবগুলো উনি মসজিদে পড়ার চেষ্টা করেন। এবং উনি চেষ্টা না, উনি করেন, উনি অসুস্থ হলেও মানে মসজিদে যাওয়ার চেষ্টা করেন যে আমি না মসজিদে গিয়ে পড়তে হবে। তো সন্ধ্যার সময় যখন উনি নামাজ পড়ে আসতেন তো পকেটে করে উনি আমার জন্য চিতই পিঠা আনতেন। তো তো এই নিয়ে আবার আমাকে বলতো তুমি খাও তুমি খাও, মানে বাবুর দাদির কথা বলতো যেন না দেখে, কারণ ওনার তো ডায়াবেটিক্স আছে, উনি অনেক কিছু খেতে পারেন না, তুমি খাও তুমি খাও।
আচ্ছা,
তো এটা আসলে মনে হয় কি এটা এটা বাবারাই করে।
বাহ। আর শাশুড়ি রান্না টান্না শিখায়নি আপনাকে একদম?
উনি তো এমন হয় যে যদি শুটিং এ থাকতে আমি যদি বলতাম যে আম্মা আমার ক্ষুধা লাগছে, আমার ইলিশ মাছ প্রিয় না, আম্মা আম্মা।
আম্মু ডাকেন? আম্মা আর আপনার মাকে কি ডাকেন?
মা।
ও আচ্ছা, এখানে একটু
একটু চেঞ্জ হয়ে গেছে আর কি।
ওকে, কি করতো উনি?
আগে আমার জন্য সব বাদ দিয়ে ইলিশ মাছ ফ্রিজে না থাকলে ও মানে আমার শ্বশুরকে, মানে আমার বাচ্চার দাদাকে পাঠিয়ে দিতেন, যাও যাও ইলিশ নিয়ে আসো, ইলিশ নিয়ে আসো, ইলিশ খাবে ও।
তা আমরা তো শুনি যে বাংলাদেশে বউ শাশুড়ির যুদ্ধ হয়, আপনাদের মধ্যে হয় না?
না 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 না, আমরা তো বউ শাশুড়ি না, আমার তো মা উনি।
ও মাই গড, আপনার অভিমান ভাঙাতে কি কি করতে হয় বা শাকিব খান কি কি করতেন বা কি কি করেন?
বাহ, এটা উনি ভালো বলতে পারবে, এটা ওনার কাছ থেকে শুনবেন। আমি আমার জানতাম যে আমার মার কাছে আমি অভিমান যখন দেখাতাম তখন আসলে মানে মা এসে আমাকে একটু আদর করতেন, তাই দিয়ে বলতো ঠিক আছে ঠিক আছে, মাই তো বলবে। তো তখন একটু কান্না করে দিতাম মাকে জড়াই ধরে। আর আমার আরেকটা জিনিস করতো, ইলিশ মাছ ভেজে রাখতো।